বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলকে লক্ষ্য করে পঁচাত্তরটি রকেট ছুড়েছে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এবারে জানাবো সব ধরনের আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ফিলিস্তিনের শেষ নিরাপদ আশ্রয়স্থল রাফায় অভিযান চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী। তাদের এই অভিযানে রাফা ছেড়েছেন এখন পর্যন্ত প্রায় ছয় লাখ ফিলিস্তিনি। জানাবো ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরাঞ্চলের জাবালিয়া এলাকা থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধারের দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী, খবর বিবিসির। জানিয়ে দেব ইসরায়েলগামী অস্ত্রের জাহাজ নোঙ্গর করতে দেয়নি স্পেন। এল পাইস জানিয়েছে জাহাজটি ভারতের মাদ্রাজ থেকে প্রায় সাতাশ টন বিস্ফোরক পদার্থ বহন করছিল। এদিকে রাশিয়া চীন সম্পর্কে উদ্বেগে যুক্তরাষ্ট্র। কৌশলগত সম্পর্ককে আরও গভীর করেছে রাশিয়া এবং চীন। সম্পর্কের নতুন দ্বার উন্মোচন সহ এক নতুন যুগে প্রবেশের অঙ্গীকারবদ্ধ এ দুই দেশ। তবে রুশ প্রেসিডেন্টের চীন সফরে যেন চোখে মুখে অন্ধকার দেখছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো ইউক্রেনের আরও বারোটি গ্রাম দখলের দাবি রাশিয়া। ইউক্রেনের খার্কিভ অঞ্চলে যুদ্ধের সম্মুখ সারি থেকে এ অঞ্চলে অন্তত দশ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে রুশ বাহিনী। এছাড়াও সম্মুখ সারিতে ইউক্রেনের কামানগুলো লক্ষ্য করে মুহুর্মুহু ড্রোন হামলা চালানো হচ্ছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলকে নিশানা করে পঁচাত্তরটি রকেট ছুড়ল হিজবুল্লাহ। ইসরায়েলকে লক্ষ্য করে পঁচাত্তরটি রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এ তথ্য নিশ্চিত করেছে। তবে কয়েক ডজন রকেট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ব্যবহার করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। স্থানীয় অ্যাম্বুলেন্স সংস্থা জানিয়েছে, আপার গ্যালিলিতে রকেট হামলায় দুজন সামান্য আহত হয়েছে। তাদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহত দুজনেরই বয়স ষাট বছরের কাছাকাছি বলে জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, চলমান যুদ্ধের মধ্যেই ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে হিজবুল্লাহ যেসব হামলা চালিয়েছে সেগুলোর মধ্যে এটি অন্যতম বড় ছিল। হিজবুল্লাহ রকেট হামলার মধ্যে গোলান হাইটস এবং লেবানন সীমান্তবর্তী কয়েকটি অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। পরের দিন আটই অক্টোবর থেকে যুদ্ধে যোগ দেয় লেবাননের হিজবুল্লাহ। এ পর্যন্ত ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর তিনশো যোদ্ধা প্রাণ হারিয়েছেন। অপরদিকে হিজবুল্লাহর হামলায় কতজন ইসরায়েলি প্রাণ হারিয়েছেন সেটি নিশ্চিত নয়। তবে তাদের এই সংঘর্ষে অনেক নিরীহ বেসামরিক নিহত হয়েছে।
ইসরায়েলি অভিযান রাফা ছেড়েছেন প্রায় ছয় লাখ ফিলিস্তিনি। সব ধরনের আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে ফিলিস্তিনের শেষ নিরাপদ আশ্রয়স্থল রাফায় অভিযান চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। স্থল অভিযানের পাশাপাশি আকাশ থেকেও ফেলা হচ্ছে বোমা, ফলে সেখানে প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। রাফা ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন ফিলিস্তিনিরা। তাছাড়া ইসরায়েলের গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় সেনা সংখ্যা আরও বাড়ানোর পরিকল্পনা করেছে, কারণ তারা সেখানে অভিযান আরও জোরালো করতে চায়। গাজায় যুদ্ধ শুরু করার পর ফিলিস্তিনিদের কাছে রাফা ছিল একমাত্র নিরাপদ স্থান। সেখানেও এখন হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। গত সপ্তাহ থেকে অন্তত ছয় লাখ ফিলিস্তিনি অন্যত্র চলে গেছে। একইভাবে গাজা থেকেও সরে যাচ্ছে বহু ফিলিস্তিনি। গত সাতই অক্টোবরের পর অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালিয়ে পঁয়ত্রিশ হাজার দুশো বাহাত্তর জন হত্যা করেছে ইসরায়েল। তাদের হামলায় আহত হয়েছেন উনআশি হাজার দুশো পাঁচ জন। এর আগে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি এক প্রতিবেদনে জানিয়েছে, গাজায় নিহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। সেখানে এখন পর্যন্ত পনেরো হাজারেরও বেশি শিশু নিহত হয়েছে। এমন পরিস্থিতিতে দক্ষিণ আফ্রিকা গাজায় অভিযান বন্ধে জাতিসংঘের সর্বোচ্চ আদালতের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। দেশটি বলছে, দক্ষিণ গাজায় অভিযান অবশ্যই বন্ধ করতে হবে। হামাসের সুড়ঙ্গ থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধারের দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরাঞ্চলের জাবালিয়া এলাকা থেকে তিন জিম্মির মরদেহ উদ্ধারের দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। খবর বিবিসির। বিবিসি জানায়, নিহত ওই তিনজনের নাম শনি লুক, অমিত বুসকোলা এবং ইজ্জাক গ্যারেন্টার। তারা ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে জিম্মি ছিলেন বলে জানিয়েছে ইসরায়েল। আইডিএফ জানিয়েছে, গত সাতই নভেম্বর তাদের হত্যা করা হয় বলে ধারণা করা হচ্ছে। এরপর দেহাবশেষ গাজায় নিয়ে যাওয়া হয়। এই লাশগুলো একটি সুড়ঙ্গের ভেতর থেকে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু শোক প্রকাশ করেছেন। এই ঘটনাকে হৃদয় বিদারক উল্লেখ করে তিনি বলেন, আমরা আমাদের সকল জীবিত জিম্মি এবং নিহতদের ফিরিয়ে নিয়ে আসব। গত বছরের নভেম্বর মাসে একটি চুক্তির অধীনে এক সপ্তাহব্যাপী যুদ্ধবিরতির বিনিময়ে একশো পাঁচ জন জিম্মিকে মুক্তি দিয়েছিল হামাস। এর বিনিময়ে ইসরায়েলের কারাগারে থাকা দুশো চল্লিশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয়। এখন হামাসের হাতে কতজন জিম্মি আছে এবং তাদের মধ্যে কতজন বেঁচে আছেন তা স্পষ্ট নয়। দীর্ঘ দখলদারত্ব আর পশ্চিম তীরে নিরীহ ফিলিস্তিনিদের উচ্ছেদের প্রতিবাদে গেল বছর সাতই অক্টোবর ইসরায়েলের নজিরবিহীন সামরিক অভিযান চালায় হামাস যোদ্ধারা। এরপরই গাজায় নির্বিচারে বিমান হামলা এবং স্থল অভিযান শুরু করে ইসরায়েল। এতে নিহত হয়েছে চল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন সত্তর হাজারেরও বেশি মানুষ। এদিকে গত বৃহস্পতিবার বাহরাইনের মানামাতে অনুষ্ঠিত আরব লীগের সম্মেলন থেকে গাজা সহ ফিলিস্তিনিদের দখলকৃত সব অঞ্চলে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েনের আহ্বান জানিয়েছে আরব দেশগুলোর এই জোটটি। সম্মেলনে জোটের রাষ্ট্রপ্রধানদের সবাই উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সম্মেলনে একটি বিবৃতি দেওয়া হয়। এতে বলা হয়েছে, যতদিন পর্যন্ত দ্বিরাষ্ট্রীয় সমাধান কার্যকর না হচ্ছে ততদিন বাইশ দেশের এই জোট মানামা ঘোষণা থেকে ফিলিস্তিনিদের দখলকৃত সব অঞ্চলে জাতিসংঘের আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আহ্বান জানাচ্ছে। এছাড়া এই সম্মেলন থেকে ফিলিস্তিনিদের সব পক্ষকে ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশন বা পিএলওর অধীনে আসার আহ্বান জানানো হয়েছে।
ইসরায়েলগামী অস্ত্রের জাহাজ নোঙ্গর করতে দেয়নি স্পেন। অস্ত্র বহনকারী একটি ইসরায়েলগামী জাহাজকে নিজেদের বন্দরে নোঙ্গর ফেলতে দেয়নি স্পেন। মারিয়ান ডেনিকা নামের একটি জাহাজ একুশে মে দেশটির দক্ষিণ পূর্ব কার্টেজেনা বন্দরে নোঙ্গর ফেলার অনুমতি চেয়েছিল। বৃহস্পতিবার একটি সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েল সব ধরনের অস্ত্র রপ্তানি নিষিদ্ধ করেছে স্পেন। এই নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে স্প্যানিশ বন্দরগুলোতে ইসরায়েলগামী কোনো অস্ত্রের জাহাজে নোঙ্গর ফেলতে নিষেধ করেছে দেশটি। ব্রাসেলসে সাংবাদিকদের তিনি বলেছিলেন, আমরা জাহাজটি শনাক্ত করে ফেলেছি, এটিকে নোঙ্গর করার অনুমতি দিতে অস্বীকৃতি জানিয়েছি। আমি আপনাদের বলতে পারি, স্প্যানিশ বন্দরে নোঙ্গর ফেলতে চায় এমন ইসরায়েলি অস্ত্র এবং অস্ত্রের কার্গো বহনকারী যে কোনো জাহাজের ক্ষেত্রে আমরা একই নীতি অনুসরণ করব। এলপাইস জানিয়েছে, জাহাজটি ভারতের মাদ্রাজ থেকে প্রায় সাতাশ টন বিস্ফোরক পদার্থ বহন করছিল। এ বিষয়ে মারিয়ানা ড্যানিকার পরিচালনাকারী সংস্থা ফোমার অ্যান্ড কোংকে মন্তব্য করার অনুরোধ করতে তাৎক্ষণিক সাড়া পাওয়া যায়নি। রাশিয়া চীন সম্পর্কে উদ্বেগ যুক্তরাষ্ট্রের। কৌশলগত সম্পর্ককে আরও গভীর করেছে রাশিয়া এবং চীন। সম্পর্কের নতুন দ্বার উন্মোচন সহ এক নতুন যুগে প্রবেশের অঙ্গীকারবদ্ধ দুই দেশ। বেইজিং মস্কোর সম্পর্কের পঁচাত্তরতম বার্ষিকী উদযাপনের মধ্য দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির প্রেসিডেন্ট ট্রাম্প। তবে রুশ প্রেসিডেন্টের চীন সফর যেন চোখে মুখে অন্ধকার দেখছে যুক্তরাষ্ট্র। দুই দেশের এমন বন্ধুত্বে উদ্বেগ প্রকাশ পেয়েছে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যেও। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ক্ষতি করার পরিকল্পনা করতে এক হচ্ছেন বলে অভিযোগ করেছেন তিনি। বৃহস্পতিবার নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এমন অভিযোগ করেন তিনি। সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প আরও বলেন, চীনের প্রেসিডেন্ট শি, আমি তাকে ভালোভাবে চিনি এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তাকেও আমি ভালোভাবে চিনি। তারা এখন একসঙ্গে পরিকল্পনা নিয়ে কাজ করছে। যেখানেই তারা একত্রিত হন সেখানেই তারা ক্ষতি করেন, কেননা তারা এমনটাই ভাবেন ক্ষতি করার কথা। ট্রাম্প ছাড়াও বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে মস্কো বেইজিংয়ের চুক্তিসহ চলমান ইস্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। প্রতিরক্ষা শিল্পে দুই বন্ধু দেশের অংশীদারত্বের বিরুদ্ধে প্রয়োজন পড়লে ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করে মার্কিন প্রশাসন। সর্বশেষ জানাবো, ইউক্রেনের বারোটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। ইউক্রেনের খার্কিভ অঞ্চলে যুদ্ধের সম্মুখ সারি থেকে অঞ্চলে অন্তত দশ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে রুশ বাহিনী। এছাড়া সম্মুখ সারিতে ইউক্রেনের কামান লক্ষ্য করে মুহুর্মুহু ড্রোন হামলা চালানো হচ্ছে। এমন পরিস্থিতিতে কিয়েভ জানিয়েছে সেখানে অতিরিক্ত সেনা পাঠানো হয়েছে। চলতি মাস থেকে খার্কিভে হামলা বাড়িয়েছে রাশিয়া। এ অঞ্চলে বারোটি গ্রাম দখলের দাবি করেছে তারা। খার্কিভের গভর্নর ওলেগ সিনেগুবভ বৃহস্পতিবার বলেন, খার্কিভের সীমান্তবর্তী গ্রাম লিপচ্ছের কাছে পৌঁছেছে রুশ সেনারা। ভবসানস্কো শহর দখলের চেষ্টাও চালিয়ে যাচ্ছে তারা। এই মুহূর্তে ইউক্রেনের বাহিনীর মূল লক্ষ্যটা হল এ অঞ্চলে যুদ্ধের সম্মুখ সারিতে স্থিতিশীলতা আনা। আর খার্কিভের পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে দাবি করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
শুক্রবার দেশটির একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, খার্কিভের দশ কিলোমিটার ভেতরে অগ্রসর হয়েছে রুশ বাহিনী, এর বেশি তারা এগোতে পারেনি। ইউক্রেনের সেনা সদস্যরা রুশ বাহিনীকে থামিয়ে দিয়েছে। এদিকে চীন সফরে গিয়ে এক সংবাদ সম্মেলনে খার্কিভ প্রসঙ্গে তোলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, খার্কিভ শহর দখল করাটা মস্কোর বর্তমান পরিকল্পনায় নেই। এ অঞ্চলে রুশ সেনারা অভিযান চালিয়ে নিজেদের নিরাপত্তার জন্য একটি বেসামরিক এলাকা তৈরি করতে চাচ্ছেন, আর তা পরিকল্পনা মাফিক এগোচ্ছে।